খালেদা জিয়ার দুর্নীতি মামলার রায় কিছুক্ষণের মধ্যেই, আদালত প্রস্তুত, দেশজুড়ে নিরাপত্তা বলয়, আটক আরও ৪ শতাধিক। ৬ বছর পর বরিশালে প্রধানমন্ত্রী উদ্বোধন সেনানিবাস সহ উন্নয়ন প্রকল্প, বিকেলে জনসভা। সিরিজ নির্ধারণী টেস্টে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে শ্রীলঙ্কা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সঙ্গে আছি রাহনুমা রাহি। খালেদা জিয়া ও তারেক রহমান সহ ৬ জনের বিরুদ্ধে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলার রায় ঘোষণা কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। ২ কোটি ১০ লাখ টাকা আত্মসাতের অভিযোগে দায়ের করা মামলার রায় ঘোষণা করবেন ঢাকার বিশেষ জজ আদালতের বিচারক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান। আদালতে হাজির হতে কিছুক্ষণের মধ্যে গুলশানের বাসা থেকে রওনা হবেন খালেদা জিয়া। আদালত এলাকা জুড়ে গড়ে তোলা হয়েছে কঠোর নিরাপত্তা বলয়। আদালতে প্রবেশ করতে গেলে বেশ কয়েকজন আইনজীবীকে বাধা দেওয়ার অভিযোগ করা হয়েছে। এই মামলার অন্য আসামি খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান লন্ডনে। কারাবন্দী আসামি সাবেক সংসদ সদস্য কাজী সালিমুল হক কামাল ও ব্যবসায়ী শরফুদ্দিন আহমেদকে আদালতে আনা হয়েছে। অপর দুই আসামি সাবেক মুখ্য সচিব ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী এবং প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাগ্নে মমিনুর রহমান পলাতক। এতিমদের জন্য বিদেশ থেকে আসা অর্থ আত্মসাতের অভিযোগে ২০০৮ সালের ৩ জুলাই মামলাটি করে দুর্নীতি দমন কমিশন দুদক। দর্শক, পুরান ঢাকার বকশীবাজারে বিশেষ জজ আদালত এলাকায় আছেন সহকর্মী জসিম জুয়েল। সেখানকার পরিস্থিতি জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। জসিম, আদালতের কার্যক্রম কি, কখন শুরু হবে আর নিরাপত্তা পরিস্থিতি আপনি কেমন দেখছেন?
ধন্যবাদ দর্শক, আপনারা জানেন যে জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় আজকে রায়ের দিন নির্ধারিত আছে এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আজকের এই রায় সরাসরি উপস্থিত হয়ে রায় শোনার জন্য আসার কথা রয়েছে। আমি আমার সহকর্মীর মাধ্যমে যতটুকু জানতে পেরেছি যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এখনো পর্যন্ত কিন্তু গুলশানে তার বাসভবন থেকে এই আদালত চত্বরের উদ্দেশ্যে এখনো রওনা দিতে পারেননি, তবে তিনি যে কোনো সময় রওনা দিবেন বলে আমরা জানতে পেরেছি। এছাড়া আজকে এই রায়কে কেন্দ্র করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিএনপিপন্থী প্রচুর আইনজীবীর এখানে সমাগম হয়েছে, যদিও তাদের ভিতরে প্রবেশের ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর নিরাপত্তার বলয় পুরো এলাকা ঘিরে ফেলেছে এবং অন্যান্য যারা লিস্টেড যাদের নাম আছে শুধু সেই সব আইনজীবীদের নাম ধরে ধরে ভিতরে ঢুকতে দিচ্ছেন। অন্যান্য আইনজীবীরা ঢোকার চেষ্টা করেছিলেন কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের ঢুকতে দেয়নি এবং ঠিক 10:30টার সময় এই বিশেষ জজ আদালতের বিচারক ডক্টর আখতারুজ্জামান এই আদালতে প্রবেশ করেছেন কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে এবং পুলিশ, র্যাব এবং সাদা পোশাকের অনেক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মুহূর্তে এখানে অবস্থান করছেন এবং আমরা ঠিক আদালত থেকে প্রায় হাফ কিলো দূরে এখানে অবস্থান করছি। গণমাধ্যম কর্মীদেরও ভিতরে প্রবেশের ক্ষেত্রে কঠোর বাধা নিষেধ আমরা এখানে লক্ষ্য করছি। অনেক গণমাধ্যম কর্মীকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। সীমিত আকারে যেসব গণমাধ্যম কর্মীদের ভিতরে ঢুকতে দেওয়া হয়েছে তারাও আসলে তার প্রতিষ্ঠানের পরিচয়, নিজের পরিচয় নিশ্চিত করেই আসলে ঢুকতে দেওয়া হয়েছে এবং প্রতিটি হাউস থেকে একজন করে গণমাধ্যম কর্মী ভিতরে প্রবেশ করতে পেরেছে। তো আসলে এখন এখানে সবাই অপেক্ষায় আছেন রায়টা কখন হয়, কারণ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আসার পরে রায় পড়া শুরু করবেন না তার আগেই হয়ে যায়, এ ব্যাপারে আমরা এখনো নিশ্চিত হতে পারিনি। তবে এখানে এখন সবাই মূলত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কখন এই আদালত চত্বরে আসবেন সেজন্যই মূলত এখানে সবাই অপেক্ষা করছে। তো আমরা এখন অপেক্ষা করছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য, যখন আসবেন রায় হওয়ার সঙ্গে সঙ্গে আমরা পরবর্তী আপডেট আপনাদের জানিয়ে দিতে পারবো। তো এই ছিল সবশেষ খবর।
জসিম, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী জসিম জুয়েল পুরান ঢাকার বকশীবাজারের বিশেষ জজ আদালতের সামনে থেকে সেখানকার সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলেন। তিনি যেটা আমাদেরকে জানিয়েছেন সেটা হচ্ছে যে আদালত প্রস্তুত, শুধু খালেদা জিয়ার অপেক্ষা। এখন খালেদা জিয়া আদালতে প্রবেশ করা মাত্রই হয়তোবা রায় আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। খালেদা জিয়ার বিরুদ্ধে দুর্নীতি মামলার রায়কে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা এড়াতে রাজধানীতে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। প্রবেশ মুখগুলো সহ গুরুত্বপূর্ণ স্থানগুলোতে তল্লাশি চালানো হচ্ছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, কেউ পরিস্থিতির অবনতি ঘটাতে চাইলে শক্ত হাতে দমন করা হবে। বিস্তারিত জানাচ্ছেন সাজিদ রোমেল।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায়কে ঘিরে কয়েকদিন ধরেই নিরাপত্তা জোরদার করেছিল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। বৃহস্পতিবার ভোর ৪টা থেকে রাজধানী থেকে সভা সমাবেশ নিষিদ্ধ করে নিরাপত্তা বলয় গড়ে তোলা হয়। গাবতলী, সায়দাবাদ, সদরঘাট সহ রাজধানীর প্রবেশ পথগুলোতে কড়া তল্লাশি চালায় র্যাব পুলিশ।
সম্মানিত নাগরিকগণকে অনুরোধ করব আতঙ্কগ্রস্ত না হওয়ার জন্য। আমরা কোনো রকম কোনো দুর্বৃত্তকে জননিরাপত্তা বিঘ্নিত করতে দেব না এবং সবাইকে এই ব্যাপারে আশ্বস্ত করছি যাতে করে কেউ আতঙ্কগ্রস্ত না হন।
নগরীর অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গাতেও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে। পুলিশ র্যাবের পাশাপাশি টহল দিচ্ছে বিজিবি। নিরাপত্তা পরিস্থিতি দেখতে গিয়ে ডিএমপি কমিশনার বলেছেন, ধ্বংসাত্মক পরিস্থিতি সৃষ্টির যে কোনো চেষ্টা কঠোর হাতে দমন করা হবে।
নির্ভয়ে নির্বিঘ্নে স্বাভাবিকভাবে সবাই তাদের কাজকর্ম করবে, কারণ জনগণের নিরাপত্তার জন্য আমাদের সব ধরনের প্রস্তুতি রয়েছে। যদি কেউ জনগণের জানমালের উপরে কোনো ধরনের হুমকি সৃষ্টি করার সামান্যতম চেষ্টা করে, কঠোর হাতে সেটাকে দমন করা হবে ইনশাল্লাহ।
তবে রাজধানীতে যানবাহনের সংখ্যা অন্যান্য দিনের চেয়ে তুলনামূলকভাবে কম ছিল। শুধু সড়ক পথে নয়, সদরঘাট লঞ্চ টার্মিনালেও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে।
Sajed Romel, Ekushey television, Dhaka.
বিএনপির Dhaka দক্ষিণ মহানগরের সভাপতি হাবিবুন নবী খান সোহেলের সন্ধান পাওয়া গেছে বলে জানিয়েছেন দলটির নেতা রুহুল কবির রিজভী। দলের নয়াপল্টন কার্যালয়ে সাংবাদিকদের এ তথ্য জানান তিনি।
গতকাল হোম মিনিস্টার বলেছেন, পুলিশ কমিশনার সাহেবও বলেছেন যে তাকে গ্রেপ্তার করা হয়নি, কিন্তু তার পরিবার বা কোনো জায়গা থেকে নিশ্চিত হতে পারছিলাম না। এখন তার স্ত্রী বলেছেন যে তিনি আছেন, ভালো আছেন। বিএনপির চেয়ারপারসনকে দুর্নীতিবাজ বানাতেই হবে, তাকে অভিযুক্ত করতেই হবে। এইটা কারো না কারো আজকের এই ভোটারবিহীন সরকারের মনের মধ্যে একটা ব্যক্তিগত ক্ষোভ এবং প্রতিশোধ পরায়ণতার একটা বিষয় আছে।
খালেদা জিয়ার মামলার রায়কে ঘিরে সারা দেশে সর্বোচ্চ সতর্কতামূলক ব্যবস্থা নিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। বিভিন্ন জেলায় র্যাব পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে বিজিবি। সারা দেশে নতুন করে আটক হয়েছে আরও ৪ শতাধিক। যানবাহন সংকটে ভোগান্তিতে পড়েছেন এসএসসি পরীক্ষার্থী সহ সাধারণ মানুষ। প্রতিনিধিদের সহায়তা আরও জানাচ্ছেন আফসানা নীলা।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলার রায়ে যাতে অরাজকতা না হতে পারে সেজন্য সারা দেশেই সর্বোচ্চ সতর্কতা। Dhaka টাঙ্গাইল, Dhaka ময়মনসিংহ, Dhaka সিলেট ও Dhaka চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন চৌকিতে যানবাহন আর ব্যক্তি তল্লাশি চলছে। অপ্রীতিকর ঘটনা এড়াতে চট্টগ্রামের ৭ প্লাটুন বিজিবি মোতায়েন হয়েছে। অব্যাহত আছে আটক অভিযান। চট্টগ্রামে ভোর পর্যন্ত ১৬০ জনকে আটক করার খবর পাওয়া গেছে। ঝিনাইদহে বিশেষ অভিযানে ৮০, রংপুরে ৫৪ ও কুমিল্লায় ৫৪ জনকে আটক করেছে পুলিশ। নাশকতার আশঙ্কায় বরগুনা, সিরাজগঞ্জ, হবিগঞ্জ, গাজীপুর, লক্ষ্মীপুর, জয়পুরহাট সহ দেশের বিভিন্ন স্থানে নতুন করে আটক হয়েছে কয়েকশো নেতাকর্মী। এদিকে নিরাপত্তার কারণে বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ থাকায় এবং যানবাহন কম থাকায় ভোগান্তিতে পড়ে বিভিন্ন এলাকার এসএসসি পরীক্ষার্থী আর কর্মজীবী মানুষ।
বুঝতেছি না কি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, সাভার যাবো আমি, একটু সমস্যাই তো মনে হইতেছে।
অ্যাজ ইউজুয়াল তো পাওয়া যায়। এখন আজকে কি জন্য যাচ্ছেন আমি?
ঢাকায় যাবো আমি, গাড়ি পাচ্ছি না।
দেশের বিভিন্ন স্থানে সভা সমাবেশও নিষিদ্ধ করা হয়েছে। আফসানা নীলা, ekushey television.
চট্টগ্রামের কাজীর দেউড়ি এলাকায় আছেন সহকর্মী হাসান ফেরদৌস, তিনি জানাচ্ছেন সেখানকার পরিস্থিতি।
জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলাকে কেন্দ্র করে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছে চট্টগ্রামের মানুষ। অন্যান্য দিনের তুলনায় আজকে কিছুটা যানবাহন কম চলাচল করছে, রাস্তা অনেকটা ফাঁকা। ফাঁকা এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে পুলিশ প্রশাসন, আইনশৃঙ্খলা বাহিনী। আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে তারা সকাল থেকে নগরীর বিভিন্ন প্রবেশমুখ এবং মূল মূল কেন্দ্রগুলোতে তল্লাশি অভিযান চালিয়েছে এবং তল্লাশি অভিযান অব্যাহত রেখেছে।
রাতভর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নাশকতা সহ বিভিন্ন কাজে জড়িত থাকার অভিযোগে এই পর্যন্ত ১৬০ জনকে গ্রেপ্তার করার খবর পাওয়া গেছে। পুলিশ বলছে তারা কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটাতে দেবেন না এবং আইন শৃঙ্খলা রক্ষার জন্য যা যা করা প্রয়োজন তারা সব ধরনের প্রস্তুতি তাদের সম্পন্ন করেছে। ইতিমধ্যেই চট্টগ্রামের রাজনৈতিক দল আওয়ামী লীগ সহ বিভিন্ন সংগঠন তাদের নেতাকর্মীদেরকে রাজপথে থাকার নির্দেশ দিয়েছে। তবে এখনো পর্যন্ত কোথাও বিএনপি বা তার সমর্থকদের রাস্তায় দেখা যায়নি।
টানা দ্বিতীয় মেয়াদে সরকার গঠনের পর প্রথমবারের মতো বরিশাল যাচ্ছেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সফরে বরিশাল ও পটুয়াখালীতে ৫৩টি প্রকল্প উদ্বোধন এবং ৩৪টি প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীকে বরণে উৎসব এখন পুরো বরিশাল জুড়ে। সফরে বাকেরগঞ্জের লেবুখালীতে শেখ হাসিনা সেনানিবাসের উদ্বোধন এবং ৭ পদাতিক ডিভিশন সহ ১১টি ইউনিটের পতাকা উত্তোলন করবেন প্রধানমন্ত্রী। এছাড়া বরিশাল বিশ্ববিদ্যালয়ের ৩টি হল, একাডেমিক ভবন, ইঞ্জিনিয়ারিং কলেজ, বঙ্গবন্ধু অডিটোরিয়াম সহ প্রায় ৪০টি প্রকল্পের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন নতুন ৩২টি প্রকল্পের। বিকেলে নগরীর বঙ্গবন্ধু উদ্যানে জনসভায় ভাষণ দেবেন শেখ হাসিনা। এবার আমাদের বিশেষ আয়োজন অমর একুশে। গাজীপুরে অনেক শিক্ষা প্রতিষ্ঠানে নেই শহীদ মিনার, ফলে ভাষা আন্দোলন ও শহীদদের সম্পর্কে অনেক কিছুই অজানা থেকে যাচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের। আর শহীদ মিনার নির্মাণে আর্থিক সংকটের কথা জানালেন অনেক প্রতিষ্ঠানের প্রধান। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার নির্মাণের দাবি জানিয়েছেন ভাষা শহীদ বরকতের স্বজনরা। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের রিপোর্ট জানাচ্ছেন সমর ইসলাম।
গাজীপুর জেলায় সরকারি সহ প্রাথমিক বিদ্যালয় রয়েছে ২৫৬৩টি, নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক ৩২০টি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ২৪টি, মাদ্রাসা ১৭৬টি আর কলেজ রয়েছে ২৯টি। এসব শিক্ষা প্রতিষ্ঠানের বেশিরভাগই নেই শহীদ মিনার, কোনো কোনোটিতে থাকলেও সেগুলো জরাজীর্ণ। শহীদ মিনার না থাকায় ভাষা আন্দোলনের গৌরবগাথা ও শহীদদের সম্পর্কে সহজে জানতে পারছে না কোমলমতি শিক্ষার্থীরা। নিজেদের শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার দেখতে চায় মাদ্রাসা শিক্ষার্থীরাও।
আমরা যে চাই আমাদের একটা শহীদ মিনার হোক মাদ্রাসায়।
আমাদের স্কুলে শহীদ মিনার নাই।
তবে আর্থিক সংকটের কারণে শহীদ মিনার নির্মাণ করতে না পারার কথা জানালেন অনেক প্রতিষ্ঠানের প্রধান।
বিভিন্ন সময় আমরা ইউনি স্যারদের সাথে আলাপ করছি যে বরাদ্দ দিবে।
যদি আর্থিক সঙ্গতি থাকে হয় তাহলে আমরা এটা অচিরে করে নেব।
দেশ ভাগের পর ১৯৪৭ সালে ভাষা শহীদ বরকতের পরিবার মুর্শিদাবাদ থেকে গাজীপুরে এসে বসবাস শুরু করে। Dhaka বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ভাষা আন্দোলনে যোগ দেন বরকত। ১৯৫২ সালের ২১শে ফেব্রুয়ারি শহীদ হন তিনি। জেলার সব শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার নির্মাণ ও সর্বত্র শুদ্ধ বাংলার ব্যবহার নিশ্চিতের দাবি জানালেন শহীদ বরকতের স্বজনরাও।
বাংলা ভাষার সঠিক প্রয়োগ হচ্ছে না, বাংলা ভাষাকে দিন দিন বিকৃত করা হচ্ছে।
বাংলাকে পুরোপুরি মর্যাদা এবং যেন দেওয়া হয় এবং একটা সঠিক ব্যবহার যেন করা হয়।
এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে শহীদ মিনার থাকবে, এটা আমরা নিশ্চিত করব।
ভাষার জন্য প্রাণ উৎসর্গকারীদের প্রতি যথাযথ সম্মান দেখাবে জাতি, এটাই প্রত্যাশা সবার। Samar Islam, Ekushey television.
Bangladesh communist পার্টির কেন্দ্রীয় নেতা ও পাবনা জেলা কমিটির সাবেক সভাপতি প্রয়াত প্রসাদ রায়ের ২২তম প্রয়াণ দিবসে স্মরণ সভা হয়েছে। পাবনা প্রেস ক্লাবের উদ্যোগে এই সভায় প্রসাদ রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়। পরে তার রাজনৈতিক ও সাংবাদিকতা জীবনের উপর আলোচনা করা হয়। এ সময় বক্তারা বলেন, এই সময়ে প্রসাদ রায়ের মতো বিপ্লবী নেতার খুব প্রয়োজন ছিল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাবনা প্রেস ক্লাব সভাপতি অধ্যাপক Shibjit Nag. Bangladesh Sri Lanka test series প্রসঙ্গ। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে সফরকারী শ্রীলঙ্কা। মিরপুর শেরে বাংলা ক্রিকেট স্টেডিয়ামে প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় লঙ্কানরা। ১৪ রানে প্রথম উইকেট হারায় সফরকারীরা। দীর্ঘ ৪ বছর পর টেস্ট একাদশে ফিরেই উইকেট পেলেন আব্দুর রাজ্জাক। ইনিংসের ষষ্ঠ ওভারের প্রথম বলে এই বাঁহাতি স্পিনারের বলে ব্যক্তিগত ৩ রানে দিমুথ করুণারত্নে স্ট্যাম্প আউট হন। এই ম্যাচ ড্র করতে পারলে প্রথমবারের মতো র্যাঙ্কিংয়ে ৮ নম্বরে উঠবে Bangladesh. এর আগে চট্টগ্রামে সিরিজের প্রথম টেস্টটি ড্র হয়েছে।
Oh, that's a chance of a stumping. I think he's got him. Falling down the leg side. I think there's maybe a little bit of a signal to the keeper. Overbalancing was the batsman, and no problem at all to whip off the bails. The first wicket goes.
আর এরই সঙ্গে শেষ করছি একুশের দেশের সংবাদ। তবে যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানাবো আরো একবার। খালেদা জিয়ার দুর্নীতি মামলার রায় কিছুক্ষণের মধ্যেই, আদালত প্রস্তুত, দেশজুড়ে নিরাপত্তা বলয়, আটক আরো ৪ শতাধিক। ৬ বছর পর বরিশালে প্রধানমন্ত্রী উদ্বোধন সেনানিবাস সহ উন্নয়ন প্রকল্প, বিকেলে জনসভা। সিরিজ নির্ধারণী টেস্টে বাংলাদেশের বিপক্ষে ব্যাট করছে শ্রীলঙ্কা। দর্শক, একুশের সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরের সংবাদ দুপুর ২টায় দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।